হ্যালো স্টুডেন্টস, তো আজকে তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের যে নেক্সট টপিকটুকু ছিল সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তা আমরা এর বিস্তারিত সম্পর্কে দেখব। তো আমি যদি আগের ক্লাসটা একটু রিকেপ করি তাহলে আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমরা একটা পরমাণুর ডায়াগ্রাম আঁকবো। তো চিত্র, এই চিত্রটাকে আমরা বলি ডায়াগ্রাম। তো পরমাণুর যে চিত্র সেটা হচ্ছে অনেকটা এরকম, ধরো যে এটা হচ্ছে একটা নিউক্লিয়াস, হ্যাঁ, তো নিউক্লিয়াস, এটার ভেতরে আছে তোমার নিউট্রন এবং আছে হচ্ছে প্রোটন। তো নিউট্রন আর প্রোটন হচ্ছে তোমার পরমাণুর কেন্দ্রে থাকে এবং বাহিরে কি থাকে? বাহিরে থাকে শেল। এবং আমরা জানি বাহিরে কিন্তু ইলেকট্রনগুলো ঘুরতে থাকবে। এখন কয়টা ইলেকট্রন বাহিরে ঘুরবে? আমি দেখো এখানে কয়টা প্রোটন দিয়েছি। ধরো যে কালো ডটগুলো যদি হয় প্রোটন, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, আমি আমি ভেতরে চারটা প্রোটন দিয়েছি, তাহলে বাহিরে এই চারটা ইলেকট্রন দিতে হবে। এই যে কক্ষপথ, এগুলোকে আমরা বলছি কক্ষপথ। এই যে তো কক্ষপথকে আমরা বিভিন্ন নামে ডাকতে পারি। একটা মানুষের যেমন একাধিক নাম থাকতে পারে, ওরকমভাবে এই যে কক্ষপথগুলোর একাধিক নাম থাকতে পারে। তো এগুলোকে আমরা কি বলছি? এগুলোকে আমরা বলছি কক্ষপথ, শেল অথবা শক্তিস্তর, প্রধান কক্ষপথ বা প্রধান। এখন মনে রাখবে এটা হচ্ছে প্রথম শক্তিস্তর, এটা হচ্ছে দ্বিতীয় শক্তিস্তর, এটা হচ্ছে তৃতীয় শক্তিস্তর। এখন দেখো প্রথম যে শক্তিস্তর, সে প্রথম শক্তিস্তরে তুমি সর্বোচ্চ দুইটা ইলেকট্রন দিতে পারবে, এবং যে দ্বিতীয় শক্তিস্তর সেখানে তুমি সর্বোচ্চ, তো দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ আটটি ইলেকট্রন দিতে পারবে, এর বেশি ইলেকট্রন কিন্তু তুমি দ্বিতীয় শক্তি স্তরে দিতে পারবে না। এবং সর্বশেষ যে তিন নম্বর শক্তি স্তর, এই তিন নম্বর শক্তি স্তরে কিন্তু তুমি তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ তুমি আঠারোটি দিতে পারবে। আমি কিন্তু বলেছি সর্বোচ্চ আঠারোটি, এর কম থাকতে পারে কিন্তু আঠারোটির বেশি থাকবে না। অর্থাৎ ধরো আটটা থাকতে পারে, দশটা থাকতে পারে, বারোটা থাকতে পারে, আঠারোটা থাকতে পারে, কিন্তু উনিশটা থাকবে না কখনোই। ইলেকট্রন বিন্যাস জানার আগে তোমাকে একটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আমি কিন্তু তোমাদেরকে এর আগের ক্লাসে বলেছি যে এ পর্যন্ত একশো আঠারোটি মৌল আবিষ্কৃত হয়েছে। এবং দেখো এটা হচ্ছে একটা পর্যায় সারণী, এখানে একশো আঠারোটি সাজানো আছে। এবং দেখো এটা হচ্ছে ক্লাস নাইনের বই, সুতরাং তুমি যদি এখনই এই বিষয়গুলো কিছু শিখে রাখো সেটা কিন্তু পরবর্তীতে তোমার কষ্টটা অনেকটা কমিয়ে দিবে। তো দেখো প্রথম মৌলটা কি হাইড্রোজেন, দ্বিতীয় মৌলটি হচ্ছে হিলিয়াম। এটা হচ্ছে ইন্টারের বই, অর্থাৎ এটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর বই। এই শ্রেণীর বইয়েও কিন্তু দেখো যে তোমার যে পর্যায় সারণী সেটা রয়েছে। তুমি যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করো একদম ইন্টার অনার্স লেভেল পর্যন্ত তোমার এই পর্যায় সারণী মাস্ট পড়তে হবে, খুব ভালো করে জানতে হবে। তো দেখো প্রথম মৌলটা কি হাইড্রোজেন, কীভাবে বুঝলাম? এই যে ওয়ান, এখানে পারমাণবিক সংখ্যা দেওয়া থাকে উপরে ওয়ান হাইড্রোজেন। তার এখানে হচ্ছে হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে টু। হচ্ছে লিথিয়াম, দেখো লিথিয়াম হচ্ছে তিন, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন। তারপর হচ্ছে বেরিলিয়াম চার, তারপর হচ্ছে বোরন পাঁচ, তারপর হচ্ছে কার্বন ছয়। দেখো কার্বন ছয়, এটাও কিন্তু তোমার বইয়ের মধ্যে আছে, এবং নাইট্রোজেন হচ্ছে সাত, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, তারপর ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়, নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ। তো দশ পর্যন্ত মুখস্থ রাখাটা ভালো, এবং তুমি যদি বিশ পর্যন্ত মুখস্থ রাখতে পারো তাহলে তোমাকে স্যালিউট। তো প্রথম কথা হচ্ছে তোমাকে পর্যায় সারণী থেকে কিন্তু অবশ্যই এই দশটা মৌল মুখস্থ করতে হবে। মুখস্থ যদি করো তারপর কিন্তু তোমার বুঝতে অনেকটা সুবিধা হবে। ধরো যে ধরো যে আমাদের একটা পরিচিত মৌল, সেটা হচ্ছে কার্বন। তো এখন কার্বনের যদি আমি পরমাণু চিত্র আঁকি, তো কার্বনের ভেতরে কি থাকবে? ভেতরে হচ্ছে তোমার প্রোটন আর নিউট্রন থাকবে। তো প্রোটন নিউট্রনটা আমি আঁকলাম না, এটা জাস্ট কালার করে দিলাম। তো বাহিরে কি থাকবে? ইলেকট্রন। কার্বনের কিন্তু তিন নম্বর শক্তি স্তরটা আমার প্রয়োজন নেই, কিন্তু আমি এঁকে ফেলেছি ভুলে। তুমি পর্যায় সারণী মুখস্থ করলে দেখবে কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়। আগের ক্লাসটা যদি করে থাকো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে কারো পারমাণবিক সংখ্যা ছয় মানে হচ্ছে তার প্রোটন সংখ্যা ছয়, অর্থাৎ তার ভেতরে ছয়টা প্রোটন রয়েছে এবং ধরে নিলাম ছয়টা নিউট্রনও রয়েছে। এবং কার্বনের যেহেতু ভেতরে ছয়টা প্রোটন রয়েছে, পারমাণবিক সংখ্যা কি নির্দেশ করছে? পারমাণবিক সংখ্যা ছয় মানে হচ্ছে প্রোটন সংখ্যা ছয়টি, অর্থাৎ ভেতরে যেহেতু ছয়টি প্রোটন রয়েছে তাই ছয়টি প্রোটন, প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ, তো ছয়টি প্রোটনের জন্য বাহিরে আমার ছয়টা ইলেকট্রন দিতে হবে। এখন আমি কি বলেছি দেখো, মনে করো বলেছিলাম যে প্রথম শক্তি স্তরে কিন্তু আমার সর্বোচ্চ দুইটি ইলেকট্রন দিতে পারবো। তো ছয় থেকে আমি প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন দিলাম, তো আর কয়টা থাকে? আর চারটা ইলেকট্রন থাকে। এখন চারটা ইলেকট্রন আমি বাহিরে দিয়ে দিচ্ছি, যে চারটা ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তরে দিয়েছি, কারণ হচ্ছে দ্বিতীয় শক্তি স্তরে কিন্তু দ্বিতীয় শক্তি স্তরে কিন্তু সর্বোচ্চ আটটা ইলেকট্রন থাকতে পারে, আর আমি দিয়েছি কয়টা? চারটা, অর্থাৎ আরও চারটা দিতে পারবো, কিন্তু সেটা দিব না, কারণ হচ্ছে তার তো ছয়টা, অর্থাৎ ছয়টা ইলেকট্রন পূর্ণ হয়ে গেছে। এখন এটা তো দেখাইলাম যে কার্বনের পরমাণু সংখ্যা, কার্বনের তো পরমাণু সংখ্যা ছিল ছয়, যার কারণে তার দুইটা তোমার শেল বা কি বলে শক্তি স্তরের প্রয়োজন হয়েছে। এখন আমি যদি আরেকটা পরমাণু আঁকি, দেখো এই যে লোহা বা আয়রন, এটা হচ্ছে পর্যায় সারণীর একটা মৌল। তো পর্যায় সারণী মৌলের মধ্যে দেখবে যে এই আয়রন, এটা সংকেত হচ্ছে এফই। তো দেখো এই যে লোহা, এটার পারমাণবিক সংখ্যা কত? ছাব্বিশ, পারমাণবিক সংখ্যা ছাব্বিশ। ছাব্বিশ মানে হচ্ছে তার ভেতরে কি ছাব্বিশটা প্রোটন রয়েছে, এবং যেহেতু ভেতরে ছাব্বিশটা প্রোটন রয়েছে তাই বাহিরে তোমার কি দিতে হবে? ছাব্বিশটা ইলেকট্রনকে বিন্যাস করতে হবে। তো আমরা জানি সর্বোচ্চ দুইটা দিতে পারবো, তো সর্বোচ্চ আটটা। তো দেখো এটা হচ্ছে একটা আয়রন বা লোহার লোহার পরমাণু ইলেকট্রন বিন্যাস। তো দেখা দেখা যাচ্ছে যে লোহার যেহেতু পারমাণবিক সংখ্যা বেশি, অর্থাৎ প্রোটন সংখ্যা বেশি, আর প্রোটন সংখ্যা বেশি মানে ইলেকট্রন সংখ্যাও বেশি, তো তার ইলেকট্রন সংখ্যা বেশি, যার কারণে তার দেখো বেশি শক্তি স্তর প্রয়োজন হয়েছে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিনটা শক্তি স্তরের প্রয়োজন হয়েছে। কার্বনের কিন্তু যে দুইটা শক্তি স্তরেই তার হয়ে গেছে, কারণ হচ্ছে যে তার পারমাণবিক সংখ্যা হচ্ছে কম, অর্থাৎ প্রোটন সংখ্যা হচ্ছে ছয়, এবং যেহেতু প্রোটন সংখ্যা ছয় তাই বাহিরে ইলেকট্রন সংখ্যা হবে ছয়টি, তার কারণে তার শক্তি স্তর লেগেছে মাত্র দুইটি। অর্থাৎ এখান থেকে একটা কথা পরিষ্কার যে ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে ইলেকট্রনগুলো সাজানোর জন্য কিন্তু বেশি কক্ষপথের প্রয়োজন হবে। তো দেখো, ইলেকট্রন বিন্যাসের উপরে কিন্তু নির্ভর করছে যে পরমাণুটার বৈশিষ্ট্য বা ধর্ম কি হবে, অর্থাৎ সেটি কি ধাতু হবে, অধাতু হবে, অথবা গ্যাস হবে নাকি তরল হবে। অথবা যে এই সিরিয়ালে যতগুলো আছে একমাত্র হাইড্রোজেন বাদে লিথিয়াম থেকে ফ্রান্সিয়াম পর্যন্ত সবগুলো হচ্ছে ধাতু। আমরা যদি একটা পরমাণুর চিত্র আঁকি, দেখো ভিতরে থাকে হচ্ছে নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই যে শক্তি স্তর। তো ধরো এটা ধরলাম আমি যে সোডিয়াম, সোডিয়াম একটি ধাতু, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। তো এই এগারোটার ইলেকট্রন বিন্যাস যদি করি, প্রথমটায় দিব দুইটা, তারপরেরটায় দিব চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা, আর ভেতরে দুইটা দশটা, আর বাহিরে একটা ইলেকট্রন থাকবে, অর্থাৎ টোটাল এগারোটা। এখন এই যে নিউক্লিয়াসটা নিয়ে বিস্তারিত কথা বলতে হবে। দেখো নিউক্লিয়াসটা মনে রাখবে, নিউক্লিয়াস দেখো এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটা কিন্তু আকারে খুবই ছোট, অর্থাৎ এটা যদি সম্পূর্ণ একটা পরমাণু হয় তাহলে তার তুলনায় এই নিউক্লিয়াসটা কিন্তু খুবই খুবই ক্ষুদ্র, ভাবে বোঝা যায় না। কিন্তু রিয়েল লাইফে যখন এটা আমরা এক্সপেরিমেন্ট বা অবজার্ভ করব তখন কিন্তু এই নিউক্লিয়াসটা খুবই ছোট, অর্থাৎ সম্পূর্ণ যে পরমাণু সেই পরমাণু থেকে এই যে নিউক্লিয়াসের যে আকার বলো অথবা বলতে পারো যে ব্যাসার্ধ, সেটা কিন্তু খুবই ক্ষুদ্র। যেমন ধরো তুমি যদি পুরো পরমাণুটাকে একটা ধরো যে হাতির সমান মনে করো, তাহলে দেখবে যে এই ছোট্ট নিউক্লিয়াসটা এটা একটা পিঁপড়ার মতো, তাহলে বুঝতে পারছো যে এটা লক্ষ লক্ষ গুণ বেশি ছোট। এবং এই পরমাণুর ভেতরে বলতে গেলে কিন্তু পুরোটাই ফাঁকা থাকে এবং নিউক্লিয়াসটা একদম কেন্দ্রে অবস্থান করে এবং চারদিকে এই ইলেকট্রনগুলো এই নিউক্লিয়াসটাকে ঘিরে ঘুরতে থাকে। এবং দেখো যেহেতু বলেছি নিউক্লিয়াসটা খুবই ক্ষুদ্র, তাই এই নিউক্লিয়াসের ভেতরে কিন্তু আমরা জানি কি থাকে, প্রোটন আর নিউট্রন থাকে। তো এই প্রোটনগুলো হচ্ছে আবার পজিটিভ চার্জ। আমি কিন্তু এর আগের ক্লাসে বলেছি এইসব কথা এবং সেম কথা কিন্তু আরেকবার আসছে, তোমার বইয়ে কিন্তু এক এই সেম লাইনগুলো বারবার বলেছে। তো নিউক্লিয়াস হচ্ছে আমি বলেছি খুব সামান্য একটা জায়গার মধ্যে, একদম ছোট্ট একটা জায়গা, এবং এখানে কিন্তু এই যে প্রোটন আর নিউট্রন পাশাপাশি অবস্থান করছে। এবং এই প্রোটনগুলো যেহেতু হচ্ছে পজিটিভ চার্জ, এবং আমি কিন্তু এর আগের ক্লাসে বলেছি যে এই পজিটিভ এবং পজিটিভ এবং এই যে নেগেটিভ এবং নেগেটিভ অর্থাৎ একই ধর্মী চার্জ, যেমন পজিটিভ পজিটিভ একই ধর্মী চার্জ, নেগেটিভ নেগেটিভ একই ধর্মী চার্জ, এরা কিন্তু পরস্পরকে কি করে, বিকর্ষণ করে, অর্থাৎ তারা দূরে সরে যেতে চায়, একজন আরেকজনের কাছে আসলে সেটা বিকর্ষিত হয়ে দূরে ছিটকে যায়। এবং যদি নিউক্লিয়াসের ভেতরে এই প্রোটনগুলো একে অপর থেকে দূরে ছিটকে যায় বা পরমাণু থেকে বেরিয়ে আসে, তাহলে কিন্তু এই পরমাণুর যে অস্তিত্ব সেটা সেটা কিন্তু প্রকাশ পাবে না, অর্থাৎ পরমাণুর অস্তিত্বই প্রকাশ পাবে না। কিন্তু প্রকৃতিতে এরকম হয় না। কেন হয় না? কারণ এখানে কিন্তু এই যে নিউট্রনকে পাহারাদার হিসেবে রাখা হয়েছে। এই যে প্রোটনের চার্জগুলো যেহেতু পজিটিভ, তাই তারা কি করে, একে অন্যকে বিকর্ষণ করে, যার কারণে তারা কিন্তু নিউক্লিয়াসের ভেতরে থাকতে চায় না, তারা বিকর্ষিত হয়ে ছিটকে যেতে চায়। এবং যেহেতু নিউট্রন সে হচ্ছে নিউট্রাল, তার মানে তার ভিতরে কিন্তু কোনো চার্জ নেই। তো তোমার বইয়ে জাস্ট এটুকুই বলেছে, এটুকুই জাস্ট মনে রাখবে, সে হচ্ছে পাহারাদারের মতো, অর্থাৎ সে যদি উপস্থিত থাকে তাহলে এই পজিটিভ পজিটিভ পরস্পরকে বিকর্ষণ করে তারা ছিটকে যেতে পারে না। এবং আমি কিন্তু প্রতিবারই বলছি যে প্রোটনের সংখ্যা ধরো যে যদি থাকে এগারোটি, ইলেকট্রন সংখ্যাও কিন্তু থাকবে এগারোটি, কিন্তু এই যে নিউট্রনের সংখ্যা, এই নিউট্রনের সংখ্যা কিন্তু সবসময় সমান নাও থাকতে পারে। ধরো যে প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা যদি সমান থাকে, অনেক সময় নিউট্রনের সংখ্যা কিন্তু সমান নাও থাকতে পারে। এবং এই যে নিউট্রন সংখ্যা যদি অসমান হয়, এবং দেখো এই যে নিউট্রন সংখ্যা যদি অসমান হয় তাহলে সেখানে আইসোটোপের সৃষ্টি হয়। এবং উপরের ক্লাসে আইসোটোপ নিয়ে বিস্তারিত জানবে, এই ক্লাসের জন্য জাস্ট এই লাইনটা মনে রাখলেই যথেষ্ট। এবং দেখো এই নিউট্রন প্রোটন কিন্তু একই সাথে থাকে, ঠিক আছে, তারা ধরো ভাই ভাই একই সাথে থাকে এবং তাদের যে ভর, ভরটাও কিন্তু খুব কাছাকাছি। কিন্তু এই যে ইলেকট্রন সে তো দূরে থাকে এবং সে তো কেন্দ্র করে ঘুরতে থাকে, সুতরাং সে কিন্তু বেশি একটা ভারী নয়। এটা ইলেকট্রন কিন্তু খুবই হালকা, অর্থাৎ এই যে প্রোটন এবং নিউট্রনের ভরের তুলনায় ইলেকট্রনের ভর কিন্তু খুবই নগণ্য। অর্থাৎ আমরা এখানে কিন্তু প্রোটন আর নিউট্রনের ভরটাকেই প্রাধান্য দিচ্ছি, কারণ তাদের ভরটা বেশি। আর এই ইলেকট্রন এর ভর তো প্রায় নাই বললেই চলে, যার কারণে এটাকে আমরা কাউন্ট না করলেও চলবে।